হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা এমব্রয়ডারি পিস আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের আর কটন কাপড়ের। তো প্রিন্টগুলো দেখলেই বোঝা যায় যে কোনটা প্রিন্টের আর কোনটা জর্জেট বা কোনটা কোন কালেকশনের। এটা হচ্ছে যে নিচের অংশটা, ঘেরের যে অংশটা, আমি এটা ঘেরের দিকে রাখবো। আর উপরের দিকটা হচ্ছে আপনার একদম প্লেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই পাট করা আছে। এটাকে আমি চার পাট করে কাটিং করে নেব। আমরা যে কোনো জিনিস সেলাই করার আগে কিন্তু দুই ভাঁজ করে তারপর আমাদেরকে চার ভাঁজ করে নিতে হয়। এটার সাথে আপনার এক কালারের পায়জামা আছে, যে এই যে গাঢ় খয়েরি কালারের মতো পায়জামা আর প্রিন্টের ওড়না আছে। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা। দাম অনুযায়ী কিন্তু থ্রি পিসটা অনেক অনেক ভালো আর অনেকটা কমফোর্ট, কারণ কটন কাপড়ের যে প্রিন্টগুলো আছে, কটন কাপড় বলতেই কমফোর্ট, অনেকটা আরামদায়ক। বর্তমানে হচ্ছে গরমের সিজন, তো গরমের সিজন আমরা কম বেশি প্রত্যেকেই যে চেষ্টা করি আরামদায়ক কাপড় ব্যবহার করার জন্য।